হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুমে উঠে পড়লাম, কারণ এখন ঢাকা যাওয়া লাগবে, মানে ঢাকাতে ব্যাক করা লাগবে। তো একটা থাবা দিয়ে কিন্তু আমি রেডি হয়ে গেলাম। তো রেডি হওয়ার পর আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার ব্যাগটা নিয়ে আমি এখান থেকে বের হইতেছিলাম, তো বের হইতেছিলাম মানে বের হয়ে গেলাম। তো বাইরে আসার পর আমাদের গরিবের যে ভিউ, মানে গরিবের বাড়ির যে একটা ভিউ, তো ওই ভিউটাই দেখাইতেছিলাম আর কি আপনাদের। তো বাড়িতে রান্নাঘরে কাজ ধরছে, এই রান্নাঘরের কাজটা খুব দ্রুত ইনশাল্লাহ হয়ে যাবে। এর জন্য তো বেশি বেড়াইতে পারলাম না, কারণ লেট করলে আবার দেরি হয়ে যেতে পারে, তার জন্য দ্রুত ঢাকায় ব্যাক করলাম আবার। তো কিছুক্ষণের মধ্যে আমাদের BMW মানে ভ্যান গাড়ি চলে আসলো আমাদেরকে নেওয়ার জন্য। তো গাড়িতে উঠে পড়লাম, গাড়িও কিন্তু খুব দ্রুত খুব স্পিডে সকালে খালি রাস্তা পায় আর টানছিল উড়াধুরা। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত আমতলাতে, আমাদের আমতলা। আর এইখানে দেখতে পাচ্ছেন সবুজ শাটার, এটা আমার আব্বুর দোকান, যদিও দোকানদারি করে না, দোকানটা বর্তমানে ভাড়া দেওয়া আছে। তো কি আর করবো, বক বক করতেছিলাম আর রাস্তায় দিয়ে রাস্তাগুলো পার হইতেছিলাম, দেখতেছিলাম, আহা সেই সব পুরোনো স্মৃতি রে, এই জায়গায় বেড়াইতাম। তো আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু আগে রাস্তাঘাটে ক্যামেরার সামনে আসতে খুব লজ্জা পাইতাম, ইদানিং দেখে একটু লজ্জাটা কমে গেছে, মানে আমি রাস্তাঘাটে ক্যামেরার সামনে আসতে ভয় পাইতেছি না, মানে লজ্জা পাইতেছি না। যাক, এইসব দিক থেকে লজ্জা কমাটা অনেক অনেক ভালো, কারণ আমি যদি রাস্তাঘাটে বেশি বেশি ভিডিও করতে পারি তাহলে আমার ভিডিওর মানে রিচটা বেশি বাড়বে আর কি। তো এই জায়গাটার নাম কি আমার সঠিক মতো জানা নাই, সঠিক নামটা দিতে পারতাছি না, আপনারা পারলে বলে যান কমেন্ট বক্সে। আর এই জায়গা কিন্তু ভাই অনেক সুন্দর জায়গাটা লাগতেছে, অনেক সুন্দর ভিউ, আকাশের দিক তাকাইলে ভাই অনেক অনেক সুন্দর লাগতেছিল, বুঝছেন, ভিউটা অনেক সুন্দর। আর আমার জীবনে একটা দুঃখ থেকে গেল যে আমি কখনো ভ্যানের সামনে বসতে পারলাম না। যখন উঠি হয় চাচি থাকবি বা আম্মু থাকবি, সামনে তারা বসবে আর আমার জন্য পিছের সিটটা বরাদ্দ থাকবে। মানে এরকম কষ্ট কে কী করছেন ভাই একটু জানাইন প্লিজ আমার মতন। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম আমরা কুমারখালীর তরুণ মোড়ে। তরুণ মোড় পার হয়ে সোজাসুজি চলে যাবো একবারে কুমারখালী বাস টার্মিনালে। তো কিছুক্ষণের মধ্যে চলে আসলাম বাস টার্মিনালে। এখান থেকে টিকিট কেটে বাসে উঠে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে রওনা দিয়ে দেবো। তো কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠে পড়লাম, আর গাড়িও কিন্তু খুব দ্রুত ছেড়ে দিছে, বেশি দেরি করে নাই। তো খানটি ঘুমায় নিয়েছিলাম, তার জন্য আর ভিডিও করতে পারি না। তো ঘুম থেকে উঠেই দেখি আমরা কিসের উপর, ফেরির উপরে চলে আইছি। তো ফেরির উপরেকার ভিউ কিন্তু ভাই অস্থির লাগতেছিল, খুব স্পিডে রোদ পড়তেছিল, তার জন্য আমি ক্যামেরার সামনে আসতে পারতেছিলাম না, মাথা উঁচু করতে পারছিলাম না। তাই কোনো রকম হালকা পাতলা ভিডিও করে চলে আসলাম আবার বাসের মধ্যে। তো কিছুক্ষণের মধ্যে ফেরি তার গন্তব্যস্থানে পৌঁছে গেল, আর এদিক থেকে আমাদের গাড়িটাও আস্তে আস্তে বের হওয়ার জন্য চেষ্টা করছিল।
তো অবশেষে অনেক কষ্ট করে ফেরি থেকে গাড়ি নেমে গেল, নেমে এখান থেকে এখন টান দিতেছে। ইনশাআল্লাহ বেশি সময় লাগবে না আমাদের গাবতলী পৌঁছাতে। তো গাড়িটা একেরভাবে টানতাছিল, আর এদিকটা আমার একেরভাবে ঘুম চলে আসছিল, তাই একেরভাবে একটু ঘুমাই নিছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি চলে আইছি আমরা গাবতলী। তো গাবতলীতে নামলাম, নামার পরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, পরে একটা বাইক খোঁজার চেষ্টা করতেছিলাম। বাইক খুঁজতে খুঁজতে ভাই একদম মাথায় চলে গেলাম, তারপরে দেখি একটা বাইক পাইছি। তো বাইকে ওঠার পরে বাইকওয়ালা ভাইয়ের সাথে একটু গল্প করেছিলাম, আমার চ্যানেলে কথা বললাম, তাকে দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করে নিলাম। বললাম যে ভাইয়া মাঝে মধ্যে ভিডিও আসলে একটু ভিডিও দেখেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।